হাই গাইস, তো আজকে আমরা চলে যাচ্ছি বিষ খেলা দেখতে। বিমানের প্রথম যাচ্ছি, তোমরা চলো আমাদের সাথে সাথে। তো এই যে আমি আর এই যে দোস্ত, চলো দেখি।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
এর আগে কোনোদিন দেখিনি, তো দেখি গিয়ে কি হয়। আর তোমরা আমাদের সাথে সাথে চলো।
এইটাও সম্ভব?
অবশ্যই সম্ভব। আমরা এখন গেটের সামনে আর আমরা আগাতে চলে যাচ্ছি, এখন দেখাচ্ছি ভিতরে গিয়ে। আর এটা হচ্ছে আমরা ভিতরটা মানে ইসের খেলার। একটু আগা দিয়ে গিয়ে দেখতে পাবো এক্সাইটমেন্ট অনেক দেখার জন্য। তারপরে এই যে এই আচ্ছা ওরে মা, আর এটা হচ্ছে গিফট টিফট, এই সেই সাইকেল টাইকেল বালছাল, সরি বাল নয় ভালো। তো বিষ খেলা ইস খেলা এসব দেখা দেখি হলো। তারপরে আমরা এখন বের হচ্ছি। আগে দিকে এই জিলেপি নিলাম, জিলেপি টিলেপি নেওয়ার পরে যে আমাদের মার্কেট থেকে আমরা এখন এগিয়ে চলি আগে। তো আজকের জন্য এতটুকুই, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তোমরা ভালো থেকো আর পারলে একটা লাইক করে দিও। Thanks.